এইখানে এত বড় পাতিলের মধ্যে এগুলা কি ভাই, এগুলা কি জিনিস?
ভাই এইগুলা তো সরিষার তেলের স্পেশাল তেহারি আমাদের।
এগুলা কি এই যে মাত্র আসলো নাকি?
জি ভাই, এইমাত্র আসলো, এরকম আরো তিনটা আরো আগে আসছে।
এই যে
এর এখানে গরুর কাচ্চি, খাসির কাচ্চি, মোরগ পোলাও, ভুনা খিচুড়ি, তারপর আমাদের সিগনেচার আইটেম আছে তেহারি, যেটা আমাদের স্পেশাল।
হুম আচ্ছা এই আচ্ছা এই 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 তেহারি কত করে এগুলা?
এটা হাফ দুশো টাকা, ফুল চারশো টাকা, থ্রি কোয়ার্টার তিনশো টাকা।
আচ্ছা তো ভাইয়া আমাকে একটা তেহারি দেন তো ভাই। আর এটা তো পুরাপুরি সরিষার তেলের নাকি?
জি জি ভাই, আপনি গ্রান পাচ্ছেন না
হ্যাঁ ভাই, সত্যি বলতে আমি এই যে আপনাদের এই ঘ্রাণ দেখেই, ঘ্রাণ শুই নাই আপনাদের এই তেহারি খেতে আসছি। এই যে হাফ তেহারি নিলাম। আচ্ছা ভাইয়া, এই মাংস কত পিস দেন আপনারা?
ভাই? আমরা সুন্দরভাবে একটা হাফে এগারো বারো পিস মাংস অনায়াসে থাকবে।
হুম এগারো বারো পিস।
আমাদের সবার তুলনায় আমাদের যেটা আইটেম সিক্রেট, ওইটা হলো আমাদের মাংসের কোয়ান্টিটি বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমাদের হ্যাঁ ছোটো ছোটো আলু থাকবে, এগারো বারো পিস মাংস থাকবে সুন্দরভাবে সবার জন্যই।
আর এই যে ছোট ছোট আলু কিন্তু আছে, এই জিনিসটা খাওয়ার জন্য মুখে একবার পানি এসে পড়ছে, টু বি অনেস্ট ভাই।
জি জি,
দেখেন আপনারা এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাংস আর এত ঝাঁঝালো একটা সরিষার তেলের ঘ্রাণ। খিচুড়ি হাফ কত ভাইয়া?
খিচুড়ি হাফ দুশো টাকা, ফুল চারশো টাকা, থ্রি কোয়ার্টার তিনশো টাকা।
আচ্ছা, খিচুড়ির মধ্যেও আলু আছে তাই তো?
জি, খিচুড়ির মধ্যে আলু আছে, মাংস পাবেন এগারো বারো পিস।
বাহ।
আমাদের হলো dhanmondi চার নাম্বার ল্যাবএইডের অপোজিটে, অপোজিটে এটা বললে হ্যাঁ।
হুম ল্যাবএইডের অপোজিটে, ওই যে ল্যাবএইড, আর ল্যাবএইডের অপোজিটেই এই নবাবের ডেগ। তার মানে ধানমন্ডির মধ্যে যদি এখন কেউ অথেন্টিক একেবারে তেহারি খাইতে চান তাহলে কিন্তু এইখানে আইসা পড়তে হবে। এগুলা দেখলে না খায়া থাকা ইম্পসিবল আমার মতে। আমি একটা তেহারি নিছি, আর তেহারিতে প্রচন্ড পরিমাণে মাংস, প্রচন্ড পরিমাণে বলতে এই যে দেখেন অনেকগুলা মাংস দিছে, আবার দিছে হইতাছে আপনার আলু। বিসমিল্লাহ। হুম এটার স্বাদ যদি বলি, আপনারা এটা প্রথমে যেটা ফিল করবেন এটা হচ্ছে একেবারে ঝাঁঝালো একটা সরিষার তেলের ঘ্রাণ, আর মাংসটাও সফট, ভালোই সফট, আর রাইসগুলোও রাইসগুলো থেকেও আলাদা একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, আর আলুগুলাও মোটামুটি এই যে নরম, ভাঙা যায়। এটা ট্রাই করতে পারেন, এটা ধানমন্ডির মধ্যে আমার মতে এটা বেস্ট। এখানে কিন্তু বসার সিরিয়াল পাওয়া একটু টাফ, দুপুরবেলা আসলে বসতে একটু কষ্ট হবে, কারণ এখানে একটু হয়তো বা ওয়েট করতে হবে, কারণ এখানে প্রচণ্ড ভিড় থাকে। আমরা অনেকক্ষণ ওয়েট করে তারপরে এখানে বসছি। এই খিচুড়িটার মধ্যে যে পরিমাণ মাংস দিছে, আপনারা প্রত্যেক লোকমায় লোকমায় মাংস খেতে পারবেন। এই যে দেখেন, মাংসের কোনো অভাব নেই, আর কি বারো তেরো পিস আরো বেশি হবে। আর তেহারিটা যে খেলাম, টু বি অনেস্ট আমার লাইফের ওয়ান অফ the best তেহারি। আপনাদের খাওয়া বেস্ট তেহারি কোনটা ওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ওই তেহারিটা খাবো। আর এইখানের এই দোকানটা কিন্তু এই যে নবাবের ডেক, এটা কিন্তু তেহারির জন্য খুবই আর কি বিখ্যাত, আর এদের তেহারি খাওয়ার জন্য মানুষ এত ভিড়টা করে। আর এই দোকানের ভিতরে অ্যাম্বিয়েন্স কিন্তু খুবই পরিচ্ছন্ন আর ছিমছাম। আর এই দোকানের ওয়ালে ওয়ালে যেরকম কাচ্চি biriyani র ইতিহাস, তারপরে তেহারির ইতিহাস, খিচুড়ির ইতিহাস, সবগুলো ইতিহাসও জানতে পারবেন, আর কি বোরিং হইবেন না, বৈশা বৈশা পড়তে পারবেন। হুম ভাই, এই খিচুড়িটাও দশে দশ, সুপার টেস্টি। দুইটা খাবার নিচ্ছি, দুইটাই দশে দশ। আচ্ছা, এখানে লোকেশনটা আবার আমি একটু বলে দিই। এটা হচ্ছে dhanmondi চার নাম্বার ল্যাব এইডের একেবারেই অপোজিটে, ল্যাব এইডের অপোজিটে নবাবের ডেক। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।